বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেনি, এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী আছেন উনি। একথা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে। তিনি জানান, আমার মা পদত্যাগ করেনি, মিথ্যে তথ্য প্রচার করা হয়েছে, এর পেছনে বৈদেশিক চক্রান্ত রয়েছে। সম্প্রতি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ এবং দেশ ছাড়ার বিষয় সামনে আসার পরিপ্রেক্ষিতে এই প্রতিক্রিয়া ব্যক্ত করলেন ছেলে সজীব ওয়াজেদ জয়। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুত্র বিক্ষোভের মুখে পদত্যাগ করে দেশ ছেড়েছিলেন। এরপরে সে দেশে শুরু হয় চরম বিশৃঙ্খলা, খুন, ছিনতাই, আক্রমণ, ধর্মীয় সংখ্যালঘুদের দমন লেগে রয়েছে। ইতিমধ্যেই গঠন করা হয়েছে তত্ত্বাবধায়ক সরকার। এরপরেও গোটা দেশে হিংসা কোনোভাবেই নিম্নমুখী হচ্ছে না। এরই মধ্যে হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, ওনার মা বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনও ত্যাগ করেনি। সংবিধান মতে তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, এমনকি পদত্যাগ করার কোনো চিন্তা ভাবনা নেই বলেও জানিয়েছেন তিনি। গত পাঁচই আগস্ট সোমবার দুপুরে হাসিনার পদত্যাগের কথা জানান বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার উজ্জামান। জানা যায়, মাত্র পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ইস্তফা দিয়ে দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন মুজিবর কন্যা। আর পাঁচ দিন পর সেই পদত্যাগ নিয়ে মন্তব্য করলেন জয়। আট আগস্ট ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। পনেরো উপদেষ্টার এই সরকারের অধীনে সাধারণ নির্বাচন হওয়ার কথা। সেই নির্বাচনের সময় দেশে ফিরবেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী হাসিনা, এমনটা জানিয়েছেন জয়। অন্যদিকে হাসিনা পুত্রের এই দাবিকে সত্যতার শিলমোহর দিল খোদ ছাত্রনেতারাই। শনিবার প্রধান বিচারপতির পদত্যাগের দাবিতে সংগঠিত বিক্ষোভ কর্মসূচিতে ছাত্রনেতাদের দাবি, শেখ হাসিনার পদত্যাগের প্রয়োজন নেই, ওনাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এই অভিযোগ অস্বীকার না করে পক্ষান্তরে তিনি হাসিনা পুত্রের দাবিকে মান্যতা দিলেন।